কোনো একটা সময় ছিল যখন মা ভাত বেড়ে ডাকতো আর আমরা খেয়ে উদ্ধার করার একটা ভঙ্গি নিয়ে খেতে বসতাম। এটা খাবো না সেটা খাবো না নিয়ে কত বায়না। বিয়ের পর মায়ের কাছে গেলে সব থেকে বেশি যেটা অনুভব করি, একমাত্র মাই আছে যে কিনা খাবারের থালা সাজিয়ে মেয়েকে খেতে ডাকে। মেয়েকে খাওয়ানোর জন্য কি উদ্বেগ, হাত দিয়ে চাপা না দেওয়া অবধি এটা সেটা দিতেই থাকে থালায়। হয়তো বিষয়টা খুবই সামান্য, কিন্তু মনকে কি অদ্ভুত এক শান্তির অনুভূতি দেয়। কারণ বিয়ের পর আমরা সময়ের নিয়মে দুম করে বড় হয়ে যাই, নিজেরা বেড়ে খাই, বাকি সদস্যদের জন্য থালা সাজিয়ে খেতে ডাকি। আবার দিদার বাড়িতে গিয়ে দেখেছি ঠিক একইভাবে দিদা মায়ের পাশে দাঁড়িয়ে থাকে, আর একটু ঝোল আলু দিই, আরেকটা মাছ নে না মা। আমি উল্টো দিকে বসে মুচকে মুচকে হাসি। কি অদ্ভুত মেয়েদের স্থানান্তর। স্ত্রী, মা, বৌমা, বৌদি, যা, ভাজ, মামি, কাকি, জেঠি, পিসি, মাসি, সমস্ত রোলে মেয়েদের ভাগে শুধু দায়িত্বই। একমাত্র মেয়ের সাজে মেয়ের একটু আরাম। মায়েদের ছুটি নেই, মেয়েদের সন্তানদেরও সামলে নেন যাতে মেয়ে কিছুটা স্বস্তি পায়, মেয়ে যেন নিজের কেরিয়ারটুকু নিয়ে এগিয়ে যেতে পারে। ফিরে যাওয়ার দিন যা পারে তাই ব্যাগে ভরে দেয়। খুব বিরক্ত লাগে, রাগ ধরে, কিন্তু পরক্ষণে ভাবি এই মানুষটা ছাড়া আমার খাওয়া নিয়ে এতটা কনসার্ন হবার মতন আর কি কেউ আছে? না, স্বামী ছাড়া কারোর নাম মনে পড়ে না, কারো কারো ক্ষেত্রে তো সেটুকুও নয়। সামনে খুব চেঁচামেচি করে বলি, এইরকম করলে কিন্তু আর আসবো না, আর একটা ব্যাগও তুমি করবে না। কিন্তু মনে মনে বলি, ভাগ্যিস তুমি ছিলে।
ধন্যবাদ।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুদের চ্যানেলটা subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই বেল আইকনটা পুশ করে দেবেন, তাহলে আমার নতুন নতুন গল্প ও ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।